আসসালামু আলাইকুম। সোলার সিস্টেমের কিন্তু শুধুমাত্র সুবিধা নয়, অসুবিধাও রয়েছে। আমরা আজকে অসুবিধা সম্পর্কে জানবো। সোলার সিস্টেমে অনেক সুবিধা, বিদ্যুৎ বিল সাশ্রয় করে এবং পুরো এলাকাতে বিদ্যুৎ না থাকলেও আপনার বাড়িতে থাকবে বিদ্যুৎ। এই ধরনের ক্যাপশন, এই ধরনের টাইটেল এবং এই ধরনের ভিডিও আমরা অসংখ্য পরিমাণ আপনাদের মধ্যে শেয়ার করি। কিন্তু পাশাপাশি কিন্তু অনেক ধরনের তিক্ত অভিজ্ঞতাও রয়েছে অনেকের। যেমন এখানে অনেক ধরনের মাদারবোর্ড রয়েছে, বিএমএস রয়েছে এবং একটি সোলার ইনভার্টার রয়েছে। এগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত ক্লায়েন্টদের। আজকে আমরা এই ধরনের তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করব। যারা সোলার সিস্টেম করেছেন বা আগামীতে করবেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা মূল যে তিনটা পয়েন্ট রয়েছে সেটা তুলে ধরবো। অফগ্রিড, হাইব্রিড, মিনি যে সোলার সিস্টেমগুলো রয়েছে বাসা বাড়িতে করেন তাদেরকে কেন্দ্র করে আমরা ভিডিওটি তৈরি করেছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। Bangladesh এর সোলার সিস্টেমের মূল যে সমস্যাটা, এই বিশেষ করে অফগ্রিড এবং হাইব্রিডের, তা হলো লো ভোল্টেজ এবং হাই ভোল্টেজ। অর্থাৎ একটি স্ট্যান্ডার্ড ভোল্টেজ হলো দুইশো দশ থেকে দুইশো বিশ, দুইশো পঁচিশ হলে সমস্যা নেই, তিরিশ হলেও কিন্তু আপনার ডিভাইস চলবে। কিন্তু যখন দুশো সত্তর, দুশো ষাট, দুশো পঞ্চাশের ভোল্টেজ চলে আসে তখন কিন্তু এই ইনভার্টারগুলো ওভার ভোল্টেজ প্রোটেকশন একবার, দুইবার, তিনবার কাজ করে, বারবার কিন্তু কাজ করতে পারে না। পাশাপাশি একশো সত্তর ভোল্টেজ, একশো ষাট ভোল্টেজ কিন্তু অনেক এলাকাতে রয়েছে, যারা বিশেষ করে পল্লী বিদ্যুতের আওতায় রয়েছে, তাদের কিন্তু এই ধরনের ভোল্টেজ লো এবং হাইয়ের কারণে কিন্তু এই ধরনের কম্পোনেন্টসগুলো, বিশেষ করে মাদারবোর্ডের যে ডায়োড রয়েছে, মসফেট রয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন এই যে মসফেট এবং ডায়োডগুলো, এগুলো কিন্তু মানে খুব দ্রুত কিন্তু মানে আপনার লং টাইম সে আপনাদেরকে সাপ্লাই দিতে পারবে না বিদ্যুৎ, এবং তাদের যে কার্যক্ষমতা রয়েছে কমে যায়। তাই Bangladesh এর প্রেক্ষাপটে এই ধরনের ইনভার্টারগুলো বেশি দিন ব্যবহার করতে হলে আপনাদের যেটা করতে হবে, হাই ভোল্টেজ এবং লো ভোল্টেজকে স্ট্যান্ডার্ড ভোল্টেজ নিয়ে আসতে হবে। অর্থাৎ দুইশো দশ থেকে দুইশো তিরিশ মোটামুটি কিন্তু এটা স্ট্যান্ডার্ড। হাই ভোল্টেজের কারণে শুধুমাত্র যে এই ইনভার্টারগুলো নষ্ট হবে তা নয়, আপনার বাসায় লাইট, ফ্যান, টেলিভিশন, ফ্রিজও কিন্তু নষ্ট হয়ে যাবে। তো যারা সোলার সিস্টেম করবেন বা আগামীতে ভাবছেন দ্রুত করবেন, তারা কিন্তু ভোল্টেজটা চেক করবেন। যদি স্ট্যান্ডার্ড ভোল্টেজ না থাকে, আপনারা কিন্তু অনেক ধরনের ডিভাইস রয়েছে, যেমন ভোল্টেজ স্টেবিলাইজার রয়েছে, পাশাপাশি ভোল্টেজ কন্ট্রোলার ডিভাইসও নিতে পারেন। সেই সময় আপনাদের কিন্তু ওভার ভোল্টেজটা কিন্তু প্রোটেক্ট করবে। অবশ্যই এক নম্বর পয়েন্টটা সমাধান করে সোলার সিস্টেম করবেন, অন্যথায় কিন্তু সোলার সিস্টেম থেকে আপনারা অসুবিধা পাচ্ছেন। তারপর আরেকটা সমস্যা হলো গ্রোয়াটের ক্ষেত্রে, বিশেষ করে এই সমস্যাটা আমরা বেশি ফেস করি। এই গ্রোয়াটে দেখতে পাচ্ছেন S P F five thousand E S. এই মেশিনটাতে তাদের বডির যে ডিজাইনটা রয়েছে, ডিজাইনটা এমনভাবে করা এবং যারা ইনস্টলেশন করেন তারা সঠিকভাবে গাইডলাইন না নিয়ে ইনস্টলেশন করার ফলে কিন্তু প্রচুর পরিমাণের ডাস্ট অর্থাৎ ধুলো, বালি, পাশাপাশি কীট পতঙ্গ কিন্তু ভিতরে প্রবেশ করে। এবং লক্ষ্য করে দেখবেন এই মেশিনটির আন্ডার সাইডে কিন্তু বড় বড় দুইটি হোল্ড রয়েছে, এই হোল্ডে কিন্তু কীট পতঙ্গ কিন্তু সহজে প্রবেশ করতে পারে। তো যার ফলে হয় কি, এই মেশিনটিতে আর বিশেষ করে আমরা কিন্তু অনেক মেশিন পেয়েছি যেখানে কীট পতঙ্গ প্রবেশ করে মেশিনে শর্ট করে ফেলেছে, মাদারবোর্ড পুরোটা বার্ন হয়ে গেছে। তো এর মধ্যে আমাদের কাছে এই যে মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন, এই মাদারবোর্ডটা কিন্তু কাস্টমারের দুই বছর ওয়ারেন্টি শেষ। এখন যেহেতু এটার ভিতরে কীট পতঙ্গ ঢুকেছে, ড্যামেজ হয়েছে, এখন ওয়ারেন্টিও শেষ হয়ে গিয়েছে। এখন কাস্টমার কী করবেন? তিনি অবশ্যই নতুন একটা মাদারবোর্ড কিনবেন। অনেক সময় অনেক মাদারবোর্ড কিন্তু সার্ভিস করলে কিন্তু কাজ হয় না, ওয়ারেন্টি থাকলে ওয়ারেন্টির মধ্যে কিন্তু আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। যে সার্ভিস না হয় নতুন মাদারবোর্ড আমরা দিব, কিন্তু ওয়ারেন্টি শেষ হয়ে গেলে কিন্তু কাস্টমার নতুন একটি মাদারবোর্ড কিনতে গেলে কিন্তু এই মাদারবোর্ডের দাম প্রায় পঁচিশ থেকে বত্রিশ হাজার টাকার মধ্যে, এবং গ্রোয়াটি কিন্তু আপনাদের কাছে ক্লেম করবে। সেজন্য কীট পতঙ্গ প্রবেশ করলে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। এবং সোলার থেকে কিন্তু তিক্ত একটা অভিজ্ঞতা, ভাই তিন বছরের মধ্যে আমি একটা নতুন একটা মাদারবোর্ড নিলাম। তাই আপনারা অবশ্যই এই জিনিসটা কোনো ধরনের প্রাণী যেন ইনভার্টারের ভিতরে প্রবেশ না করতে পারে সেজন্য আপনারা এক্সট্রা নেট দিয়ে কিন্তু বক্স করতে পারেন। কেন নয়, কেন করবেন না, হয়তো ঝামেলা লাগতে পারে, কিন্তু দশ বছর যদি আপনার একটা ইনভার্টার ব্যবহার না করতে পারে তাহলে তো সোলার সিস্টেম থেকে আপনার লাভবান হবেন না। এরপরে রয়েছে বিএমএস। বিএমএসে যে সমস্যাটা রয়েছে, এখানে যে বিএমএস দেখতে পাচ্ছেন, একজন ব্যক্তি আমাদের কাছ থেকে পাঁচ বছরের ওয়ারেন্টি সহ কিন্তু লিথিয়াম ব্যাটারিটা কিনেছিলেন, কিন্তু ব্যাটারির ভিতরে পানি প্রবেশ করেছেন এবং ব্যাটারি কিন্তু প্রবলেম হয়ে গেছে, শর্ট হয়ে গেছে। এবং এই বিএমএসটা, এটা লিওয়ার্ডের হান্ড্রেড এম্পিয়ারের বিএমএস, এটা কিন্তু কোম্পানি সার্ভিস মতো হবে না, কারণ নষ্ট হয়ে গিয়েছে। তো নতুন একটি বিএমএস নিয়েছেন এবং বিএমএসের প্রাইস কিন্তু প্রায় পঁচিশ থেকে বাইশ হাজারের মধ্যে ছিল। তো যাই হোক, এখানে মেসেজটা হলো আপনাদের যে ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস আছে সেখানে যদি পানি প্রবেশ করে তাহলে কিন্তু আপনাদের সোলার সিস্টেম অসুবিধা হয়ে যাবে এবং বিষাদময় হবে। এখানে একটি এক্সেটের মাদারবোর্ড রয়েছে, এটাও হাই ভোল্টেজের কারণে সমস্যা হয়েছে। তো যাই হোক, আমরা আপনাদেরকে যে মেসেজটা দিতে চাচ্ছি, হাই ভোল্টেজ, লো ভোল্টেজ এবং কীট পতঙ্গ যদি প্রবেশ করে তাহলে আপনারা এই সোলার সিস্টেমের বিশেষ করে যে সোলার ইনভার্টারগুলো রয়েছে নষ্ট হয়ে যাবে এবং হান্ড্রেডে হান্ড্রেড যতই এখানে প্রোটেকশন থাকুক না কেন এই ধরনের ডিভাইসগুলো আপনাদেরকে বেশি দিন আপনাদেরকে বিদ্যুৎ সে ডিসি থেকে এসিতে কনভার্ট করে দিতে পারবেন না। আর ইনভার্টার নষ্ট হওয়া মানে আপনার টোটালি চার লাখ টাকা পাঁচ লাখ টাকার সোলার সিস্টেমটা কিন্তু নষ্ট হয়ে যাওয়া। তাই যারা সোলার সিস্টেম করবেন আপনাদের কাছে অনুরোধ, আপনারা যেখান থেকে সোলার সিস্টেম করুন না কেন অবশ্যই এই ইনভার্টারকে একটা এক্সট্রা প্রোটেকশন দিবেন, প্রয়োজন একটা বক্স করবেন। হ্যাঁ, একটু ব্যয় হবে, একটু সময় লাগবে বেশি, কিন্তু মাথায় রাখবেন সোলার সিস্টেমে সবচেয়ে বেশি কিন্তু সমস্যা হয় এই ইনভার্টার। আর এই ইনভার্টার যদি আপনারা বেশি প্রোটেকশন দিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু আপনাদের সোলার সিস্টেমের এই অতিরিক্ত সমস্যাগুলো থাকবে না। তো আগামীতে আমরা লিথিয়াম ব্যাটারি নিয়ে কথা বলবো। অনেকে আবার বলতে পারেন সোলার প্যানেল নিয়ে কথা বলবেন না। হ্যাঁ, অবশ্যই সোলার প্যানেল নিয়ে বলবো, কারণ সোলার সিস্টেমেও সোলার প্যানেলে দু একটা প্রবলেম আছে, কিন্তু ইনভার্টারের মধ্যে নয়। তাই আজকে আমরা ইনভার্টার নিয়ে প্রথমে আলোচনা করেছি। তো আগামীতে আমরা সোলারের যে লিথিয়াম ব্যাটারিগুলো রয়েছে এবং পানি ব্যাটারি রয়েছে সেগুলোতে কী কী সমস্যা আপনারা ফেস করেছেন এবং আমাদের ইতিমধ্যে অনেক গ্রাহকও ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলো আমরা আমাদের এই ips bazar ইউটিউব চ্যানেলের মাধ্যমে শেয়ার করব। এখন থেকে আমরা শুধুমাত্র সোলার সিস্টেমের সুবিধা নয়, অসুবিধাগুলো নিয়েও আপনাদের সামনে আলোচনা করব, এতে করে অনেকেই লাভবান হবেন আমরা আশাবাদী। তো আজকে আমরা চেষ্টা করেছি সুবিধার পাশাপাশি অসুবিধাগুলো তুলে ধরার। আগামী থেকে আমরা এখন ধারাবাহিকভাবে সোলার সিস্টেম দিয়ে জাহাজ চলছে, বাড়ি চলছে এ বিষয়ের পাশাপাশি সোলার সিস্টেমের অসুবিধাগুলো তুলে ধরবো। তাহলে আপনারাই আশা করছি লাভবান হবেন এবং আমরাও আপনাদেরকে সোলার পণ্যগুলো দিয়ে নিশ্চিন্তে থাকতে পারবো।
তো দর্শক ভালো থাকবেন এবং আমাদের এই পণ্য সংক্রান্ত যদি আর কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং যারা সোলার সিস্টেম করে অসুবিধায় পড়েছেন তারা আপনার অভিজ্ঞতা আমাদেরকে শেয়ার করবেন, কারণ আমরা আপনাদের কাছ থেকে তথ্য নিয়ে কিন্তু শিখব। ভালো থাকবেন, ভালোবাসা বিরাম।